নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আর এই প্রচন্ড গরমে আমাদের কিন্তু সকলেরই একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে, তার জন্য আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিন্তু সেটা তো সবসময় খাওয়া ঠিক না। তো তাই বাড়িতেই কিছু সাধারণ উপকরণ দিয়ে বানাবো একটা শরবত। এটা বানাতে বেশি উপকরণ লাগবে না, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর খুব টেস্টিও হয়। তাহলে চলুন একবার দেখে নিই শরবতটা কীভাবে বানাবো আমরা। এই শরবতটা বানানোর জন্য মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে কাঁচা আম। তো আমি এখানে কাঁচা আম নিয়েছি। তো একটু দেখতে পেলেন একটা আম একটু হলুদ লাগছিল, মানে একটু কালার এসে গেছিলো, অসুবিধা নেই, তবে টক হতে হবে আমটা, মিষ্টি না হয়। তো আমি দুটো আম নিয়েছি এখানে, কাঁচা আম ছাড়িয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে যে আটিটা ওটা বাদ দিয়ে বাদ বাকি আমটা কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে দিলাম পুদিনা পাতা, কিছুটা বাতাসা। তো আমি এখানে চিনি ব্যবহার করিনি, আমি কিন্তু বাতাসা দিয়েই করেছি শরবতটা। সঙ্গে কিছুটা নুন, কয়েক টুকরো আইস কিউব, আর সঙ্গে একটু জলজিরা, মানে এক প্যাকেট জলজিরার হাফ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো ওটা পেস্ট বানিয়ে রেখে তারপর এদিকে একটা বাটিতে লেবুর স্লাইস আর একটু পুদিনা পাতা নিয়ে এভাবে একটু ক্রাশ করে নিচ্ছি। খুব বেশি থেতো করবো না, তাহলে কিন্তু একটা তেঁতো ভাব চলে আসবে। তো ওটা ক্রাশ করে নিয়ে এদিকে একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো গ্লাসেতে যে লেবু আর পুদিনা পাতা ক্রাশটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর যে পেস্ট বানিয়েছিলাম আমের, তো সেটাও কিছুটা দিয়ে দেবো এতে। ও হ্যাঁ, আমটা পেস্ট করার সময় আমি কিন্তু অল্প একটু জল ব্যবহার করেছি। তো এদিকে আমের যে পেস্ট ওটা দিয়ে দু টুকরো আইস কিউব দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি দিচ্ছি একদম ঠান্ডা জল। আপনারা চাইলে এটা নর্মাল ওয়াটারও ব্যবহার করতে পারেন। আমি তো জলটা দিয়ে ওপর থেকে একটু যে জলজিরাটা যেটুকু রেখেছিলাম, মানে এক প্যাকেট জলজিরার অর্ধেক দিয়েছিলাম, আর তা থেকে কিছুটা দিয়ে দেবো। তো দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে একবার, মানে চামচ দিয়ে গুলে নেব। তো হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে এলে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খেয়ে একটা শান্তি লাগে। তো দেখতে পেলেন ওপর থেকে একটু জলজিরা দিয়ে দিলাম। তারপর এটাকে ইচ্ছে মতো সাজিয়ে, মানে একটু লেবু, একটা লেবুর স্লাইস আর একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে এটাকে আমি সার্ভ করেছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে এই গরমে একটা রিফ্রেশিং জুস আমরা বানিয়ে ফেলতে পারি, জুস বা শরবত যাই বলুন না কেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এইভাবে একবার জুসটা বানিয়ে, মানে kacha amer shorbot বা জুস যাই বলুন না কেন বানিয়ে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।